বন্ধুরা, আপনারা কি জানেন 2050 সালেই ganga nodi পৃথিবী থেকে সম্পূর্ণরূপেই বিলুপ্ত হয়ে যাবে? আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমাদের শাস্ত্রে এই বিষয়ে কি বলা হয়েছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, শ্রীমদ্ দেবী ভাগবত পুরাণ অনুযায়ী একবার মাতা সরস্বতী ব্রহ্মলোকে বীণা বাজাচ্ছিলেন, তখনই দেবী লক্ষ্মী সেইখানে প্রকট হন। দেবী সরস্বতী তাকে সুন্দরভাবে স্বাগত জানান এবং আসন গ্রহণ করতে বলেন এবং বলেন, মাতা আপনি ব্রহ্মলোকে এখন খুব কমই আসেন। তখন খুবই অহংকারের সাথে মাতা লক্ষ্মী বলেন, তার কাছে খুব একটা সময় হয় না। আরও বলেন, আমি জনকল্যাণের কাজে এত ব্যস্ত থাকি যে আমার তোমার সাথে দেখা করার মতো সময় থাকে না। আজ আমি কিছুটা সময় পেলাম, তাই তোমার সাথে সাক্ষাৎ করতে এলাম। আমি সবাইকে ধন দৌলত সম্পদ সম্পত্তি দিই, সেই জন্য আমার কাছে খুব একটা সময় থাকে না এবং আমাকে ছাড়া এই সংসার এই পৃথিবী চলবেই না। মাতা লক্ষ্মী কটাক্ষের সুর করে মাতা সরস্বতীকে আরও বলেন যে যদি মা লক্ষ্মী কেবল ব্রহ্মলোকে বসে বীণাই বাজাতেন তাহলে তার কাছেও অঢেল সময় থাকত। দেবী লক্ষ্মীর এমন কথা শুনে মাতা সরস্বতী ক্রুব্ধ হন, যার পর মা সরস্বতী কটাক্ষের সুরে মা লক্ষ্মীকে বলেন, নিঃসন্দেহে আপনি বৈভব এবং ধনসম্পদের দেবী, কিন্তু তাও আপনাকে চঞ্চলা বলা হয়ে থাকে। কিন্তু আমি আপনার পুরোপুরি বিপরীত। আমি যেই স্থানেই যাই সেইখানে আজীবন বিরাজমান থাকি, কিন্তু আপনাকে তো যে কেউ চুরিও করতে পারে। মা সরস্বতী আরও বলেন, কোনো মানুষ যতই ধনী হোক না কেন, যতক্ষণ না পর্যন্ত আমি তার সাথে থাকি তার জীবনই নিরর্থক। বন্ধুরা, মা সরস্বতী এতই ক্রুদ্ধ হয়ে গিয়েছিলেন যে আরও বলেন, যজ্ঞ মন্ত্র উচ্চারণ অসম্ভব হতো যদি না বিদ্যা থাকতো। পাশাপাশি তিনি আরও বলেন, তার বিদ্যা ছাড়া তো শ্রী হরি বিষ্ণুর পূজাও অসম্ভব। দেবী সরস্বতীর এই সব কথা শুনে দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে যান, যার পর তিনি বলেন, এই সকল প্রশ্নের উত্তর কেবল শ্রী হরি নারায়ণই দিতে পারেন। এরপর দুই দেবী বৈকুণ্ঠ লোকের উদ্দেশ্যে যান। বন্ধুরা, সেই স্থানে মাতা ganga আগে থেকেই উপস্থিত ছিলেন। মা লক্ষ্মী নারায়ণের পাশে গিয়ে আসন গ্রহণ করেন, কিন্তু বন্ধুরা, কেউই মাতা সরস্বতীকে আসন গ্রহণ করার কথা বলেন না, যার জন্য তিনি আরো ক্রুদ্ধ হয়ে যান। ক্রোধে লাল হয়ে মাতা সরস্বতী দেবী লক্ষ্মীকে বলেন, আপনি নিজেই আমাকে এখানে নিয়ে এলেন, কিন্তু আমাকে আসন গ্রহণ করার জন্য বললেন না। বৈকুণ্ঠ লোকে কি অতিথিদের আদর সম্মান এমনভাবেই করা হয়? এরপর মাতা লক্ষ্মী বলেন, আমার নিবাসস্থান তো ভগবান নারায়ণের হৃদয় এবং দেবী গঙ্গাকে স্বয়ং প্রভু হরি তার চরণে জায়গা দিয়েছেন। এটি ছাড়া তার কাছে তো আর কোনো জায়গাই খালি নেই যেই স্থানে আপনাকে উপযুক্ত আসন দেওয়া যেতে পারে।
এই কথা শুনে ma ganga এবং দেবী লক্ষ্মী নিজেদের মধ্যে হাসাহাসি করতে থাকে। নিজের উপহাস হতে দেখে দেবী সরস্বতী মাতা লক্ষ্মীকে বলেন, আপনার বৈভব এবং শ্রীহরির হৃদয়ে বসবাস করার জন্য অনেক অহংকার। এরপর তিনি মাতা লক্ষ্মীকে অভিশাপ দেন এবং বলেন, আপনি vaikunth lok ছেড়ে পৃথিবীতে চলে যাবেন এবং তুলসী রূপে জন্ম নেবেন। সেইখানে গিয়ে আপনার শ্রীহরির সাথে কোনো সম্পর্কই থাকবে না। পৃথিবীতে আপনার বিবাহ হবে এক অসুরের সাথে। দেবী লক্ষ্মীকে দেওয়া এই অভিশাপ শুনে মাতা গঙ্গার মাতা সরস্বতীর ওপর অত্যন্ত রাগ হয় এবং তিনি দেবী সরস্বতীকে অভিশাপ দেন। দেবী সরস্বতী পৃথিবীতে নদী রূপে প্রকট হবেন। কিন্তু বন্ধুরা, এই অভিশাপের সমাধান এইখানেই হয়নি। দেবী সরস্বতী মাতা গঙ্গাকে অভিশাপ দেন, তিনি শ্রী হরির চরণ থেকে আলাদা হয়ে পৃথিবীতে নদী রূপে বইবে এবং অধিক থেকে অধিকতর পাপীদের সংস্পর্শে আসবে। বন্ধুরা, ক্রোধের আগুনে তপ্ত তিন দেবী একজন অপরজনকে অভিশাপ তো দিয়ে দিলেন, কিন্তু যখন তাদের ক্রোধ শান্ত হয় তখন তাদের অনেক আফসোস হয় এবং তারা অভিশাপ থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজতে শুরু করে। তখনই শ্রী হরি বিষ্ণু বলে, অভিশাপের ফল তো আপনাদের ভোগ করতেই হবে, কিন্তু kaliyug এর 5000 সাল পূরণ হওয়ার পর আপনারা সমস্ত দেবীরা পৃথিবীলোক থেকে মুক্তি পেয়ে নিজেদের প্রকৃত রূপে ফিরে আসবেন। বন্ধুরা, মান্যতা অনুযায়ী দেবী সরস্বতী নিজের প্রকৃত রূপে ফিরে গেছেন। এখন দেবী গঙ্গার নিজের প্রকৃত রূপে ফিরে যাওয়ার সময় হয়ে এসেছে। তাহলে বন্ধুরা, আপনারা দেখলেন কেমন করে তিনজন দেবী ক্রোধের বশে একে অপরকে অভিশাপ দিয়ে দিলেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের কোনোরূপ কোনো মন্তব্য থাকে অথবা কিছু জানার থাকে, কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।